আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা বারো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, দরপাড়া গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। উক্ত জমিটা বাইশ বিঘা। এই যে রোডটা দেখতেছেন একদম রোড ফেস ধরে, আমি আপনাদের রোড ফেসটাতে নিয়ে যাইতেছি। বিশাল বড় একটা রোড ফেস নিয়ে জমি মাপ মেজারমেন্ট করা, একদম পিলার ডিমিগ্রেশন করে রাখা হয়েছে। জমির পরিমাণ বাইশ বিঘা, মালিক একজন, কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সমস্ত কিছু আপডেট। এই বিশাল রোড ফেস ধরা জমিটা একদম পিলার ডিমিগ্রেশন করে মাপ মেজারমেন্ট করে রাখা। মালিক পক্ষ আছে এখানে আমার সাথে। এই যে জমিটা একদম এই রোড ফেসটা ধরে, বিশাল রোড ফেস ধরে দেখতেছেন, সেই যে বিশাল রোড ফেস, এই রোড ফেস ধরে একদম এই যে এই সাইড দিয়েও পিলার করা, পুরা বাইশ বিঘা জমি মাপ মেজারমেন্ট করা, চালা জমি, বাগান। যদি কারো বাইশ বিঘা বাগান প্রয়োজন হয়, এই বারো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডের সাথে বাগান, একদম হাতে লাগানো সুসজ্জিত বাগান, কাগজপত্র একদম মিউটেশন একদম আপডেট আছে, পেপারস একদম লয়ার দিয়ে ফাইল ফুটেজ করা। এই বল ফলজ বাগান, বিশাল ফলজ বাগান, হাতে লাগানো ফলজ বাগানের সমৃদ্ধ, সমান কাচের মতো সমান জমি, আম কাঁঠাল লিচি ফলজ বাগানের একটা সম্ভার। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, এই বাইশ বিঘা জমির, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। পুরা জমিটার মধ্যে ফলজ গাছ আর ফলজ গাছ, ফলজ গাছের সমৃদ্ধ। যদি কারো এগ্রো পারপোজ থাকে, মিনি ইন্ডাস্ট্রি পারপোজ থাকে, pick up pick up cover van আসতে পারে এবং প্রাইভেট কার আসতে পারে জমিতে। যদি কারো এগ্রো পারপোজ অথবা বাংলো বাড়ি অথবা বাগান বাগান করার পারপোজ থাকে, এই জমিটা জরুরিভাবে জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। দেখতেছেন এক একটা আম গাছ, থোকায় থোকায় আম, পুরাটা ফলজ গাছের একটা সম্ভার, ফলের বাগান। এই ফলজ বাগানটা বিক্রি করে ফেলা হবে। এই সাইডটা দেখতেছেন আম, কাঁঠাল, লিচি, লিচি গাছ, এর বড়ই, কুল বড়ই, এবং আবারও দেখতেছেন এই সাইডটা পুরাটা ফলের একটা ফলজ বাগানের একটা সম্ভার, লিচি বাগান। তো এই যে জমিটা এত সুন্দর এক সমারোহ একটা জমি, কাচের মতো সমান, এই বিশ বাইশ বিঘা জমি, এক মালিক, কাগজপত্র মিউটেশন একদম ফাইল ফুটেজ করা আছে। যদি কারো প্রয়োজন হয় জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির চৌহদ্দি একদম সমান, এক একবারে কাচের মতন সমান, এবং মালিকানা ভালো, অরাজনৈতিক জমি, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের জমি নয়, কোনো রাজনৈতিক জুটঝামেলা নাই, এলাকার কৃষকের জমি। এবং ওই এই ব্যক্তির প্রায় দুইশো বিঘা জমি আছে। উনি আপাতত এখান থেকে এই বাইশ বিঘা জমি উনি বিক্রি করে ফেলবে। উনি একটা বাড়ি করতে চাইতেছে ঢাকায় অথবা গাজীপুরে, এই জন্য অ্যাপার্টমেন্ট করার জন্য উনি জমিটা বিক্রির জন্য প্রিপারেশন নিছে। জমিটার চৌহদ্দি সমান এবং ফলজ গাছের একটা সম্ভার, একটা সৌন্দর্যময় পরিবেশ। কাপাসিয়ার মাটিতে রেজিস্ট্রি চার্জ অত্যন্ত কম, রেজিস্ট্রি চার্জ কম। এবং যদি কারো কম দামি জমি প্রয়োজন হয় এবং ভালো মালিকের জমির প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। একদম নির্ভেজাল, নিষ্কণ্টক, অরাজনৈতিক এবং কৃষকের জমি। ওই ভদ্রলোক বাইশ বিঘা জমি একদম মাপ মেজারমেন্ট করে, একদম পিলার ডিমিগ্রেশন করে, একদম লয়ার দিয়ে পেপারস ফাইল রেডি করে রাখছে। শুধু আজকে আসবেন, আগামীকাল রেজিস্ট্রি চাইলে কর্মদিবসে আগামীকালই রেজিস্ট্রি দেওয়া সম্ভব। একদম কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন, আবারও বলতেছি সমস্ত কিছু আপডেট আছে। চাঁদপুর ইউনিয়ন, এখান থেকে গাজীপুর সদরের দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার এবং কাপাসিয়া কাপাসিয়া সহ উপজেলা কমপ্লেক্সের মেন শহরের দূরত্ব এখান থেকে মাত্র সাড়ে চার কিলোমিটার। তো যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, এই বাইশ বিঘা জমির অনতি বিলম্বে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আমি সংক্ষিপ্ত আকারে যতটুকু পারতেছি আপনাদের সামনে তুলে ধরতেছি, কারণ বাইশ বিঘা জমি অনেক জমি, বিশাল এরিয়া। আমার মোবাইল রেঞ্জে অথবা আমার ভিডিও শ্যুটে যতটুকু আমি পারতেছি, পুরো জমিটা এরকম, কোনো লো ল্যান্ড নাই, পুরাটাই হাইল্যান্ড। এই বাইশ বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করে ফেলবো। কাগজপত্র, মালিকানা সব ভালো। জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। সামনের মেন রোড থেকে একদম ফেস ধরা জমি, মালিকানা ভালো, কাগজ ভালো, কোনো ঝুট ঝামেলাবিহীন জমি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বরকাতুহু।
জায়গা অরিজিনালি সব খালি কাগজপত্র রেডি, সব খাজনা তারিখ সব আছে। কইছি না আপনি বেচতো না তো। আর একটু বড় জায়গা আর বিচার আছে।